يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال رسول الله صلى الله عليه وسلم قال أقيموا صفوفكم فإني أراكم من وراء ظهر. وكان أحدنا يلزق منكبه بمنكب صاحبه وقدمه بقدمه. وقال رسول الله صلى الله عليه وسلم إني لأرى الشيطان يدخل من خلل الصف كأنها الحذف. সকল প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব আমাদেরকে নিরাপদে রাত্রি যাপন করে পবিত্র জুমার দিনে এত বড় গ্রাম থেকে বেছে বেছে আমাদের ইমানকে বৃদ্ধি করে মসজিদে আগে আগে আসার তৌফিক দান করলেন, সেই জন্য সেই রবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি আরও একবার এই কারণে যে পুরা বিশ্বে বিভিন্ন জায়গায় যখন আমাদের মুসলিম ভাইরা থাকার জায়গা পায় না, অসুস্থ মুসলিম ভাইরা যখন মেডিকেলে চিকিৎসার জন্য কাতরাচ্ছে, এমন অবস্থায় সেই মেডিকেলে বোম্বিং করা হচ্ছে, আর আমরা নিরাপদে থেকে পেট পুড়ে ভাত খেয়ে নিজেদের জীবনকে নিয়ে সুখে শান্তিতেই রয়েছি। আল্লাহর কাছে দোয়া করি তাদের জন্য যেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন, আর আমাদেরকে যে নিরাপদে রেখেছেন, হেফাজত করেছেন, এর জন্যই আমরা আরো একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি। যখন আমরা সুদ, ঘুষ আর অর্থের বিনিময়ে নিজেদের ঈমান আকীদাকে বিক্রি করে ফেলেছি, যখন আমরা লোভ লালসায় নিজেদের বোনদের ভাইদের ঠকিয়ে হক নষ্ট করে নিজেকে অর্থশালী ব্যক্তিতে পরিণত করার চেষ্টায় লিপ্ত রয়েছি, ঠিক 1450 বছর আগে মক্কায় এমনই এক মানবের আবির্ভাব হলো, এমন এক সত্য ধর্ম নিয়ে আসলেন, যখন এই সত্য ধর্ম থেকে বিরত হওয়ার জন্য মক্কার কাফের বড় বড় নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাবের মতো বড় বড় কাফের নেতারা প্রস্তাব দিলে, হে মুহাম্মদ, তুমি এই সত্য ধর্ম প্রচার থেকে বিরত হয়ে যাও, তোমাকে সবচাইতে সম্পদশালী ব্যক্তি বানিয়ে দেব, মক্কার সবচাইতে সুন্দরী নারী এনে দেব, শুধু মক্কায় নয় পুরো আরব বিশ্বের ক্ষমতা তোমার পায়ের নিচে নিয়ে দেব, তুমি এই সত্য ধর্ম থেকে বিরত হও। জেনে রাখবেন মুসলমান, সেই দিন আপনার নবী আমার নবী উত্তর বলেছিলেন, ও হে মক্কার কাফের নেতারা, তোমরা জেনে রাখো, অর্থ সম্পদ ক্ষমতার নারীরই লোভ দেখাচ্ছ, এগুলো তো তোমরা দিতেই পারো, তবে জেনে রাখো আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে এসেছি, আর আমার এক হাতে যদি চন্দ্রকে এনে দিতে পারো, আর এক হাতে যদি সূর্যকেও এনে দিতে পারো, তারপরে আমি এই সত্য ধর্ম প্রচার থেকে বিরত হব না। সকলে বলি সুবহানাল্লাহ। সেই নবীর দরবারে আমরা দরুদ পাঠ করি, সকলে বলি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমায় সংক্ষিপ্ত আলোচনার বিষয় হবে আসলে আমাদের পরিচয়টা কি, আর আমাদের কি করা উচিত, আর আমাদের কোন আমল করা উচিত, কোনটা ছাড়া উচিত, বিভিন্ন বিষয় সম্পর্কে থাকবে ইনশাআল্লাহ। ছোট্ট আলোচনার ভিতরেই আমাদের পরিচয়টা কি হবে, আমরা যে মুসলমান আমাদের পরিচয় কি হবে, এই পরিচয় দেওয়ার আগে আমরা যে ভাগাভাগি হয়ে গেছি সেই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আনামের মধ্যে বলেন, সূরা আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানা শিয়ান লাস্তা মিনহুম ফি শাইইন। নিশ্চয় যারা মুসলিম, নিশ্চয় যারা স্বীয় ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে, ওয়া কানা শিয়ান লাস্তা মিনহুম, এবং বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে, ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। হে নবী, আপনি তাদেরকে বলে দেন যে আপনার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। সকলে বলি নাউজুবিল্লাহ। আমাদের পরিচয়টা কি সেটা জানার আগে এটা আমাদের জানা উচিত যে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি, ভাই ভাইয়ে মিল নেই, সমাজের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের মিল নেই, পরিবারে দুই ভাই এক ভাই আরেক ভাইয়ের সাথে মিল নেই। রাষ্ট্রীয়ভাবে যদি বলি, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে পুরো পৃথিবীতে এক মুসলিম দেশ আরেক মুসলিমের সাথে মিল নাই। এই যে ভাগাভাগি ইসলামে হারাম করা হয়েছে, এই ভাগাভাগি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানা শিয়ান লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। যে যারা এই ধর্মের মধ্যে খণ্ড বিখণ্ড করে, বিভিন্ন দল উপদল করে, হে নবী আপনি বলে দেন তাদের সাথে আপনার সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ।
প্রধান যে ভাগাভাগি হয়েছে, প্রধান যে তিনটি ভাগে প্রথমে ইসলাম এই মুসলমান বিভক্ত হয়েছে, এক নম্বরে শিয়া, দুই নম্বরে সুন্নি, তিন নম্বরে কুর্দি। আপনারা জেনে রাখবেন আমরা সুন্নি প্রধান মুসলমান, কিন্তু মধ্যপ্রাচ্যে যতগুলো যুদ্ধ এক দেশ আরেক দেশ ধ্বংস করেছে আমেরিকা, এই কুর্দি শিয়া সুন্নির দলাদলি। যখন ইরাকে আক্রমণ করে পৃথিবীর মানচিত্র থেকে ইরাককে ধ্বংস করার খেলায় লিপ্ত হয়েছিল আমেরিকা, তখন পার্শ্ববর্তী শিয়া প্রধান দেশ ইরান এবং সৌদি আরব ঘাঁটি দিয়েছিল আমেরিকার। আমেরিকা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ট্যাঙ্ক নিয়ে কখনো একটা মুসলিম দেশে আক্রমণ করার সাহস রাখে না। সাগর পথে রণতরীর মাধ্যমে ট্যাঙ্কগুলো নিয়ে এসে অন্য দেশের ভূমি ব্যবহার করে আমার আরেক মুসলিম দেশে আক্রমণ করে, আর আমি তাদেরকে জায়গা দেই, এটা তো ইসলামে নাই। এই যে ভাগাভাগি করার কারণে আজকে পুরা বিশ্বে মুসলমান কোথায় তোমার ক্ষমতা? আজকে পুরা বিশ্বে মুসলমান অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। তাই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ইসলামের মধ্যে খণ্ড বিখণ্ড হয়, বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়, হে নবী আপনি বলেন আপনার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। অনেক বড় কথা। তাহলে আমরা এই সমস্ত দলাদলি অবশ্যই করা যাবে না। তারপরেও আমাদের এই সুন্নিদের ভিতরে অনেক দল রয়েছে, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চারটি মাযহাবে বিভক্ত হয়ে গেছে। এই চারটি মাযহাব থেকে আরও বিভিন্ন পীরের তরিকা, চিস্তিয়া, কাদিয়া, মুজাদ্দিদি, মাইজভান্ডারি, আর কত দল না দল, এইভাবে ভাগ হতে হতে, সমাজ ভাগ হতে হতে, গ্রাম ভাগ হতে হতে আজকে আমাদের ভাষা হারিয়ে ফেলেছি। আসলে আমাদের পরিচয়টা কি জেনে রাখবেন মুসলমান, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আপনার আমার পরিচয় দিয়ে দিয়েছেন। এই কথা বলা যাবে না আমি হানাফি, এই কথা বলা যাবে না, গর্ব করা যাবে না আমি মুহাম্মদী, এই কথা বলে গর্ব করা যাবে না আমি শাফি, আমি হাম্বলি, আমি মালিকি। আপনার আমার পরিচয় পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা মাকানা ইব্রাহিমা ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলা বললেন, মাকানা ইব্রাহিমা ইয়াহুদিয়্যা, ইব্রাহিম ইয়াহুদি ছিল না, ওয়ালা নাসরানিয়া, তিনি নাসারাও ছিলেন না, ওয়া মা কানা কিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন, বরং ইব্রাহিম ছিলেন একজন সত্যনিষ্ঠ মুসলিম। একটি পরিচয় হবে মুসলমানের। আজকে আমরা আমাদের পরিচয় ভুলে আমি বলে আমি হানাফি, আমি মালিকি, আমি শাফি, মারামারি দ্বন্দ্ব ফ্যাসাদ, এই মারামারি দ্বন্দ্ব ফ্যাসাদকে কাজে লাগিয়ে মুসলমানের শক্তি হারিয়ে গেছে। মুসলমান আজকে তোমার শক্তি কোথায়? আজকে ফিলিস্তিনের অসহায় নারী পুরুষ কিভাবে নির্যাতিত হচ্ছে আপনারা দেখেন। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা নিসার 75 নম্বর আয়াতে বলেন, যে ওয়ালা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, আর তোমাদের কি হলো যে আজকে তোমরা অসহায় নারী পুরুষ শিশুদের পাশে দাঁড়াচ্ছ না, তাদের জন্য সংগ্রাম করছো না, তাদের পাশে দাঁড়াচ্ছ না, অথচ তারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহি যালিমি, হে আল্লাহ আমাদের এই জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে হেফাজত করো, আমরা আর পারি না আল্লাহ, আমাদের অত্যাচারের মাত্রা এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আমরা এখান থেকে আর পারতেছি না। তাই নারী শিশু আর বৃদ্ধের কান্নায় পুরা পৃথিবীর আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যায়, কিন্তু আমরা আছি দলাদলি ভাগাভাগি নিয়ে, তাদের জন্য কোনো কিছু করার আমাদের কোনো কিছু নাই। জেনে রাখবেন, তারা আরো দোয়া করে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমাদেরকে একজন সাহায্যকারী পাঠাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে আমাদের কাছে একজন নেতা পাঠাও যে আমাদেরকে এই অত্যাচারিত এলাকা থেকে হেফাজত করবে। কোথায় সে নেতা আজ? কোথায় সে নেতা আজ? তাদের এই দোয়া আমাদের কানে যায় না, আমাদের কানে কি পৌঁছায় না? পুরা পৃথিবীতে 180 কোটি মুসলমান, অথচ আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সম্পদ যেই তেলের ভান্ডার আজকে মুসলমানের গর্ভের মধ্যে দিয়ে দিলেন। সবচেয়ে পৃথিবীর উত্তোলনকারী এক নম্বর তেল উত্তোলনকারী দেশ সৌদি আরব, আজকে মুসলমানের পাশে কোনো দেশ দাঁড়ায় না। কেন দাঁড়ায় না? এই আয়াত কি তোমাদের কানে যায় না মুসলমান নেতারা? তোমরা জেনে রাখো, তোমরা আজকে ভোগ বিলাসে জীবনযাপন করছো, কিন্তু ওই অসহায় নারী পুরুষ আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহি যালিমি আহলুহা, হে আল্লাহ তুমি আমাদেরকে এই জালিম অধ্যুষিত এলাকা থেকে হেফাজত করো। তাহলে আজকে তোমরা কোথায়? আজকে কোথায়? পুরো আরব বিশ্ব থেকে শুরু করে ফিলিস্তিনের আশেপাশের দেশগুলো কোথায় তোমরা? তোমাদের সম্পদের কোনো অভাব নাই, অথচ ভাইগুলো অসহায়ের মতো, নারী শিশু, একসাথে 80টা বোম্বিং করা হচ্ছে 80টা বিল্ডিং এ। কোথায় পালাবে মুসলমান? কোথায় পালাবে মুসলমান? এই আয়াত প্রত্যেকটা মুসলমানের জানা উচিত, আর অন্তরের মধ্যে কান্না আসা উচিত যে আমি কত সুখে শান্তিতে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাচ্ছি, আর আমার মুসলিম ভাই ওখানে অসহায়ের মতো পড়ে আছে অবরুদ্ধ গাজা। এদিকে 12 কিলোমিটার, এইদিকে 60 কিলোমিটার, ছোট্ট একটি জায়গা, চারিদিক দিয়ে ইসরায়েল অবরোধ করে রেখেছে, খাবার পানি নাই, বিদ্যুৎ নাই, কি অবস্থা তাদের। তাহলে এই আয়াত কি বাস্তবায়ন হয় নাই? এই আয়াত কি আমাদের চোখে পড়ে না? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহি যালিমি আহলুহা। নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা চিন্তা করেছিল আমাদের এই শাসন ব্যবস্থা ধ্বংস করতে পারে একমাত্র মুসলিম জাতি। এই জাতির ক্ষমতা যদি আমরা ক্ষুণ্ণ করে দিই, এই জাতির যদি আমরা মাজাকে ভেঙে দিই, এই জাতিকে যদি আমরা খণ্ড খণ্ড করে আলাদা রাখতে পারি, তাহলে এই পৃথিবী শাসন করা আমাদের পক্ষে সম্ভব। যার কারণে আমাদের এই দ্বন্দ্ব ফ্যাসাদকে সুযোগকে কাজে লাগিয়ে তারা এক দেশের মাধ্যমে আরেক দেশে যুদ্ধ লাগিয়ে দিয়ে আমাদের শক্তি তো শেষ করে দিয়েছে। আর এদিকে ছোট্ট একটা ইসরায়েল 1948 সালে 6টি দেশের সাথে যুদ্ধ করে জিতে গেছিল। আজ পর্যন্ত এই গাজাকে দখল করতে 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 পুরাটাই নিয়ে নিছে, কিন্তু আরব বিশ্ব, পুরা বিশ্বের মুসলমান আজকে চুপ করে বসে আছে কেন? তবে জেনে রাখো মুসলমান, কাল কিয়ামতের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানকে এইভাবে চলার জন্য পাঠাননি। মুসলমান অবশ্যই মুসলমানের ভাই, দলাদলি হানাহানি কাটাকাটি আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের একটি পরিচয়, আর সেটা হচ্ছে ওমা কানা হানিফাম মুসলিমা ওমা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ বলে দিলেন, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন সত্যনিষ্ঠ মুসলিম, আমরাও ইনশাআল্লাহ পরিচয় দিব। একটি পরিচয় হবে আমাদের, সেটা হচ্ছে আমরা সত্যনিষ্ঠ মুসলিম। সকলে বলেন ঠিক না বেঠিক? দলাদলি ভুলে যাব, মারামারি হানাহানি ভুলে যাব, এক মুসলিম আরেক মুসলিমের ভাই। আমার সংক্ষিপ্ত আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আর সেটা হচ্ছে পবিত্র কুরআনের মধ্যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি। তারপরেও আমি যখন দোকানে ছিলাম তখন একজন ব্যক্তি, আমি তার সামনে আলোচনা করছিলাম, ইসলামের আলোচনা করছিলাম, তখন তিনি এই মসজিদের নাম করে বললেন তো ওই মসজিদে গেলে নামাজে সকলে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দেয়, আর এটা কেমন লাগে, এই পায়ের সাথে পা লাগিয়ে গেলে নামাজের মধ্যে কিরকম হয়? সে তো জানে না, এই হাদিসটা তো সে জানে না, আমি তো এই সম্পর্কে আলোচনা করতে এসেছি, সে তো জানে না যে কার কাছে কি বলেছে। আমি তাকে ডাক দিয়ে বললাম, হ্যাঁ ভাই আপনি জেনে রাখেন, আপনি তো বলছেন পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলালে কেমন লাগে নামাজের মধ্যে, আর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বুখারী শরীফের 725 নম্বর হাদিসের মধ্যে কি বললেন আপনি কি জানেন? তিনি বললেন না। আমি বললাম শুনেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আকিমু সুফুফাকুম ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যহর। আল্লাহ রাসূল বলেন, যখন তোমরা কাতারের মধ্যে দাঁড়াবে তখন তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করে নাও, কারণ আমি আমার পিছন দিক থেকেও তোমাদেরকে দেখতে পাই। সুবহানাল্লাহ, কি নিয়ামত দিয়েছিলেন আল্লাহ আমার নবীকে, আপনার নবীকে। পিছন দিক থেকে দেখা কি মানুষের পক্ষে সম্ভব? সেই মহামানব বলছেন ক্বালা আকিমু সুফুফাকুম ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যহর, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করে নাও, কারণ আমি আমার পিছন দিক থেকে তোমাদেরকে দেখতে পাই। পরবর্তীতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামি। আমরা সাহাবা ইকরামরা যখন সালাতের মধ্যে দাঁড়াতাম, প্রত্যেক ব্যক্তি তার পার্শ্ববর্তী ব্যক্তির কদামাহু বিকদামি, ক্বালা ওয়াকানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি, প্রত্যেক ব্যক্তি তার পাশে পার্শ্ববর্তী ব্যক্তির মানকিবা মানে কাঁধ, কাঁধের সাথে কাঁধ মিলাতাম। সাহিবিহি সাহাবীরা, এবং কদামাহু বিকদামি, কদামি মানে পা, অর্থাৎ পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলাতাম। স্পষ্ট বুখারী শরীফের হাদিস, তাওহীদ পাবলিকেশন হাদিস নাম্বার 725 নম্বর, ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার 789 নম্বর হাদিস। জেনে রাখবেন মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের 667 নম্বর হাদিসের মধ্যে বলেন যে রুসু সুফুফাকুম ওয়া কারিবু বাইনাহা ওয়া হাযু বিআনাকিহিম ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, আর তোমরা তোমাদের কাতারগুলোকে মিলেমিশে দাঁড়াও এবং একটি কাতার থেকে আরেকটি কাতার সন্নিকটে রাখো। আল্লাহ রাসূল বলেন ইন্নী লা আরা শাইতানা ইয়াদখুলু মিন খালালিস সাফফি কাআন্নাহাল হাযাব, কারণ আমি দেখতে পাই তোমরা যখন কাতারে ফাঁক করে দাঁড়াও, কাতারের মধ্যে শয়তান বকরির বাচ্চার ন্যায় অবস্থান করে, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর প্রখ্যাত সাহাবী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আপনার আবু দাউদের মধ্যে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের দুজনের মাঝখানে ফাঁকগুলো বন্ধ করো। আল্লাহ তাআলা যদি তোমরা তোমাদের কাতারের ফাঁক বন্ধ করো, আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আমি আজকে এই সংক্ষিপ্ত আলোচনায় এই ভরা মজলিসে বলে যেতে চাই, জেনে রাখবেন মুসলমান, আমি থানাপাড়ায় যখন মধ্যপাড়ায় আলোচনা করেছিলাম, সেখানে ওই আলোচনা করে আমি বলে এসেছিলাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, মুয়াত্তা মালিক, মুসনাদে আহমেদ, মিশকাত শরীফ, যতগুলো পৃথিবীতে সহিহ হাদিস রয়েছে প্রত্যেকটা সহিহ হাদিস খুঁজে খুঁজে দেখবেন। কাতার সম্পর্কে প্রায় 100 থেকে 60 থেকে 100টি হাদিস রয়েছে। কাতার সম্পর্কে যদি একটি হাদিস পান যে আল্লাহ রাসূল বলেছেন তোমরা কাতারে ফাঁক করে দাঁড়াও, তাহলে আমি এখানে ঘোষণা দিয়ে দিলাম, ওইখানে ঘোষণা দিয়েছিলাম 5000 টাকা পুরস্কার আমি ঘোষণা দেব, এখানেও ওপেনে বলে গেলাম, ওই উপরে আল্লাহ তাআলা রয়েছেন তার কসম কেটে বলে গেলাম, যে ব্যক্তি সহিহ হাদিসে যদি একটি হাদিস দেখাতে পারেন কাতারের মধ্যে ফাঁক করে দাঁড়ানোর জন্য আল্লাহ রাসূল বলেছেন, তাহলে তাকে আমি 10,000 টাকা পুরস্কার দেব। তবে জেনে রাখবে মুসলমান, যদি তোমার কাছে হাদিস না থাকে, তুমি যদি হাদিস না পড়তে পারো, তুমি যেই পীরের মুরিদ, তুমি তোমার পীরের কাছে যাও, তুমি যেই মাযহাবের অনুসারী তোমার মাযহাবের বড় হুজুরের কাছে যাও, গিয়ে যদি তুমি হাদিস নাম্বার পাও তারপরেও নিয়ে এসো। আর যদি হাদিস পৃথিবীতে না থাকে, সহিহ হাদিস যদি না থাকে ফাঁক করা সম্পর্কে, তাহলে আমি যে আরবিতে উদ্ধৃতি দিয়ে বুখারী এবং মুসলিম শরীফের দুইটি হাদিস বলেছি, আজকে থেকে অবশ্যই সেটার বাস্তবায়ন জীবনে ঘটাতে হবে। সকলে বলি ইনশাআল্লাহ। তাহলে কেন, কিসের এত অহংকার? অনেক টাকা পয়সা মালিক আমি, আর আমি মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট, আর ক্ষেত খামারে ভ্যান চালক আর এই সমস্ত দরিদ্র মানুষের পাশে দাঁড়াবো? আমার কি অহংকার নাই? আমার কি মর্যাদা নাই? এই অহংকার নিয়ে যদি মুসলমান তুমি সলাতের মধ্যে দাঁড়াও আর কিয়ামত পর্যন্ত যদি তোমার হায়াত আল্লাহ তাআলা দেন, তবে জেনে রাখবে তোমার সলাত কখনোই কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা বাকারার 174 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আর যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহ তাআলা যা নাজিল করেছে তার অনুসরণ করো, তখন তারা বলে ক্বালা বাল নাত্তাবিউ মা আলফাইনা বিহি আবাআনা, আমরা তাই অনুসরণ করব যা আমাদের বাপ দাদা পিতৃপুরুষ রেখে গেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার পরের আয়াত 171 নম্বর আয়াতের মধ্যে বলেন, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন, তাদের চোখ, অন্তর এবং তাদের কান আল্লাহ তাআলা বধির করে দিয়েছেন। সকলে বলি নাউজুবিল্লাহ। যতই তাদেরকে বলো তারা শুনবে না। জেনে রাখবেন মুসলমান, আমি একটি হাদিস আপনাদের মাঝে তেলাওয়াত করেছিলাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে সবচাইতে উত্তম কথা, সবচাইতে উত্তম কথা আর কার কথা হতে পারে? সেটা হচ্ছে আল্লাহ তাআলার কিতাবের কথা। সকলে বলি সুবহানাল্লাহ। আর সবচাইতে উত্তম জীবন ব্যবস্থা হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, ইসলামে প্রত্যেকটা নতুন আবিষ্কৃত ইবাদতের আশায় করা হয়। নতুন নতুন এরকম আলো আমল যারা আবিষ্কার করে যেটা ইসলামে নাই, সেটা বিদআ। ওয়া কুল্লু বিদআতিন দলা, প্রত্যেকটা বেদাতই হচ্ছে ভ্রষ্টতা। এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। আর মিশকাতের মধ্যে আসছে ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা ভ্রষ্টতাই হচ্ছে জাহান্নামের কারণ। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা কেন একটা বেদাতকে প্রতিষ্ঠিত রাখবো? কেন? কি লাভ হবে আমাদের? জেনে রাখবেন মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একটি গুনাহের কাজ প্রতিষ্ঠা করে আর সে যদি মারাও যায়, যতদিন এই গুনাহের কাজ যত মানুষ করবে প্রত্যেকের যত গুনাহ হবে, যেই ব্যক্তি এই কাজটি প্রতিষ্ঠিত করেছে ইসলামের মধ্যে, সম্পূর্ণ পাপের দায়ভার তার কাঁধের মধ্যে দেওয়া হবে। সকলে বলি নাউজুবিল্লাহ।
আরো বলেছেন, জেনে রাখবে মুসলমান, যদি কোনো একজন ইমানদার ব্যক্তি, সে হোক মসজিদের সভাপতি, হোক সর্দার পরামানিক, কিংবা সমাজের একজন সাধারণ জনগণ, কিংবা একজন ইমাম সাহেব, যে কেউ হোক, যদি সে মুসলমান হয়, একথার সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, একথার যদি সাক্ষ্য দেয়, আর যদি সে একটি ভালো কাজ প্রতিষ্ঠা করে, যত মানুষ কিয়ামত পর্যন্ত এই সঠিক কাজ করে সওয়াব পাবে, ওই ব্যক্তির কাঁধে ততগুলো আমল দেওয়া হবে। সকল বলে সুবহানাল্লাহ। তাহলে কেন জেনে শুনে কেন আমরা অন্যায় কাজ করব, কেন বেদাত প্রতিষ্ঠা করব? ইনশাল্লাহ আমি জানি এখানে অনেক সুন্দর মানুষ, অনেক ইমানদার, আমি প্রশংসা শুনে এসেছি, আপনাদের প্রশংসা শুনে আমি এখানে এসেছি। তবে দু একটা জিনিস যদি থাকে অবশ্যই সেটা পরিত্যাগ করতে হবে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেই দিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার অনুসরণ করো, কোরআন সুন্নাহ। আর তারা বলে, কাফেররা বলে যে আমরা আমাদের বাপ দাদা যুগ থেকে যেটা পেয়েছি সেটাই করব। আল্লাহ বলেন যে তাদের বাপ দাদারা যদি হেদায়েতের পথে না থাকে তাহলে কি তারা তারই অনুসরণ করবে? তাহলে স্পষ্ট হাদিস, স্পষ্ট কোরআনে যদি একটা বিষয় থাকে তাহলে কেন আমরা তার বিপরীত কাজ করব। আমি একটি বিষয় সংক্ষিপ্তভাবে টেনে আজকে জুমা শেষ করবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে আজান সম্পর্কে। যখন ইসলামের প্রসার ঘটলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, তখন তিনি নামাজ আদায় করতেন, কিন্তু আজান চালু হয়নি। তো সাহাবা একরামরা নামাজের সময় ঘড়ি ছিল না, ওই সময় সময়টা বুঝতে পারতো না, আজান মানে ডাকা হতো না, আইডিয়া করে নামাজ আদায় করা হতো। তখন সাহাবা একরামরা বললেন যে কিভাবে একটা ডাকার ব্যবস্থা করা হোক। অনেক সাহাবা বললেন যে নাসারাদের মতো, ইহুদিদের মতো সিংহায় ফুঁক দেওয়া হোক। অনেকে বললো আগুন জ্বালানো হোক, উপরে ধোঁয়া উঠলে সবাই দেখতে পাবে, সলাতে আসবে। অনেকে বললো ঢোল বাজানো হোক। অনেকে অনেক মন্তব্য করলেন। একজন সাহাবা একরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে যায়েদ সম্ভবত, আমি মনে পড়ছে না, যাই হোক, উনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি গতকালকে স্বপ্নে দেখেছি যে নামাজের জন্য আজানের বাক্যগুলো এইভাবে ডাকা হচ্ছে। সকলে বলি সুবহানাল্লাহ। যখনই কোনো বিষয়ে মানুষের মধ্যে ফাইসালার প্রয়োজন হয়েছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। জেনে রাখবেন, হাদিসকে ছোট করে দেখার কিছু নাই। মনে করবেন যে হাদিস এটা তো ছোটখাটো বিষয়, কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানাতেন। এটাও এক ধরনের ওহী।
তো তখন আজানের বাক্যগুলোকে দুইবার এবং একামতের বাক্যগুলোকে একবার করে দেওয়া হলো। যখন ইমাম সাহেব খুতবায় উঠতেন তখন আজান দেওয়া হতো জুমার দিনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় এই আমলই করে গেছেন, একটা আজান। হযরত উমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খলিফা খেলাফতের সময় উনিও একটি আজানই চালু করে পালন করে গেছেন। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও এক আজানের পরে আমল করে গেছেন। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানের সংখ্যা যখন বেড়ে গেল, তখন মক্কার মদিনা থেকে একটু দূরে জাওরা নামক একটি বাজার ছিল। তো সেখানকার মানুষ ব্যবসা করে, সময় পায় না, সময় ধরতে পারে না, তখন তো ঘড়ি ছিল না, মাইকও ছিল না যে আজান 2 কিলোমিটার 3 কিলোমিটার যাবে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কেসাস করলেন যে ওখানে একটা আজান দেওয়া হবে আগে, তখন তারা বুঝতে পারবে নামাজের সময় হয়েছে, তখন তারা ব্যবসা বাণিজ্য ছেড়ে গোসল টুসল করে মসজিদে আসবে। এই আমলটা তিনি করেছেন। চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কিন্তু এক আজানের পরে আমল করেছেন। তাহলে এক আজানের পরে আমল কয়জনের গেল? 4 খলিফার মধ্যে 3 খলিফা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় এটাই করছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সমস্যা দেখে মানুষ যেন আসতে পারে তাই উনি একটা দ্বিতীয় আজান চালু করেছেন। হ্যাঁ, এটাও সুন্নাত, সরাসরি বেদাত বলা যাবে না, এটাও সুন্নাত। যদি এখনো পৃথিবীতে এরকম সিচুয়েশন থাকে যে হ্যাঁ ওখানকার মানুষ আসতে পারে না, এই খেলাফায়ে রাশিদিনের সুন্নাতকে পালন করেন, ওখানে গিয়ে একটা আজান দেন, অগ্রিম আজান, তারপরে তারা সতর্ক হয়ে চলে আসবে। কিন্তু জেনে রাখবেন মুসলমান, আমরা যেই আজানটি দিলেন জাওরা নামক বাজারে বাইরে, আর আমরা সেই আজান টেনে নিয়ে এসেছি মসজিদে। আজান দেওয়ার উদ্দেশ্য কি? মানুষকে আহ্বান করা। আপনি একটা আজান দিলেন মসজিদে, মাইকে 3 থেকে 4 কিলোমিটার দূরে চলে গেছে শব্দ, মানুষ বুঝে ফেলেছে, এখন হাতে ঘড়িও রয়েছে, জানে যে কয়টায় জামাত, ঠিক আছে দিলেন। দ্বিতীয় আজান যখন আপনি দিলেন তখন মুখের মধ্যে দিলেন। আপনি মসজিদের মানুষকে আজান শোনানোর জন্য কি আজান এসেছে পৃথিবীতে বলেন? তাহলে সেটা কেন মুখে না দিয়ে মাইকে দিলেন না? যদি আপনি সুন্নতি করতে চান তবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমল করেছেন সেটাই করেন, সেটা সুন্নাত। আর সেটাকে পরিবর্তন করে আপনি একটা মাইকে দিলেন আর একটা মুখের সামনে ইমাম সাহেব শোনাচ্ছেন, এই আজান যদি আপনি প্রতিষ্ঠা করেন অবশ্যই সেটা বেদাত হয়ে যেতে পারে। আমি ছোট্ট মানুষ, সরাসরি বেদাতের ফতোয়া দিতে পারি না, তবে আপনারা বড় বড় আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহাসিন এবং আপনারা হচ্ছে কি যে মোয়াজ্জেম হোসেন সাইফি থেকে শুরু করে মুফতি কাজী ইব্রাহিম, এরকম বড় বড় আলেমদের মতামত দেখেন যে তারা কি দেয়, মত দেয়। তবে স্পষ্টভাবে যেভাবে ইমাম সাহেবের মুখে খালি মুখে আজান দেওয়া হয় মসজিদের মানুষকে শোনানো, এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
আমার ছোট্ট জ্ঞানে আমি এতটুকুই বলে যেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখানে যারা সব কিছুই সুন্নত মোতাবেক চলতেছে, অনেক ভালো এখানকার কমিটির সদস্যরা, এখানকার সর্দার পরামানিক অনেক ভালো, যার কারণে অনেক বেদাতকে ত্যাগ করে তারা সহিভাবে আকীদাভাবে এই মসজিদ পরিচালনা করে। আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সকলে বলে আমিন। আরও যে সমস্ত ছোটখাটো বিষয়গুলো রয়ে গেছে ইনশাল্লাহ পরবর্তী পদক্ষেপে আপনারা সেই পদক্ষেপ গ্রহণ করে ইনশাল্লাহ সঠিক জিনিসটা আমরা আমল করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সময় শেষের দিকে, আসলে সংক্ষিপ্ত সময়ে এত বড় আলোচনা করা সম্ভব নয়। তো আজকে আমি আপনাদেরকে আহ্বান করে যাই এতটুকুই যে আমরা মুসলমান, আজকে আমরা দলাদলি, ভেদাভেদ এই সমস্তগুলো ভুলে যাই। আমি এই কথা বলি যে আমি একজন মুসলিম। আল্লাহ তাআলা আমাদের একটি পরিচয় নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম।